কেন্দ্র সহ মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো ছিয়াত্তরটি। ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা সাতান্ন। আহমেদ বিলাল, খেলাফত মজলিস, দেওয়াল ঘড়ি প্রতীক নিয়ে ভোট পেয়েছেন এক হাজার তিনশো একষট্টি। জওহরলাল দত্ত, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, কাস্তে প্রতীক নিয়ে ভোট পেয়েছেন পাঁচশো আটান্ন। নাসের রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ধানের শীষ প্রতীক নিয়ে ভোট পেয়েছেন আটচল্লিশ হাজার পাঁচচল্লিশ এবং মোহাম্মদ আব্দুল মান্নান, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে ভোট পেয়েছেন পঁচিশ হাজার চারশো বিরানব্বই। ফলাফল এসছে, সেটা আমরা ঘোষণা করছি। নির্বাচনী এলাকা দুইশো পঁয়ত্রিশ, মৌলভীবাজার এক। পোস্টাল ভোট গণনা কেন্দ্র সহ মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো চোদ্দটি। ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা পঁয়ত্রিশটি। এর মধ্যে আহমেদ রিয়াজউদ্দিন, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীকে ভোট পেয়েছেন তিনশো বিরাশিটি। নাসিরউদ্দিন আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ধানের শীষ প্রতীক নিয়ে ভোট পেয়েছেন সাতাইশ হাজার সাতশো সাতষট্টিটি। বেলাল আহমদ, স্বতন্ত্র, কাঠপিরিচ প্রতীকে ভোট পেয়েছেন দুই হাজার তিনশো ছেচল্লিশটি। মোহাম্মদ আমিনুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীকে ভোট পেয়েছেন পঁচিশ হাজার দুইশো বত্রিশটি। মোহাম্মদ আব্দুল নূর, গণ অধিকার পরিষদ, ট্রাক প্রতীক নিয়ে ভোট পেয়েছেন সত্তরটি। দুইশো আটত্রিশ, মৌলভীবাজার চার এর প্রাথমিক বেসরকারি ফলাফল। পোস্টাল ভোট গণনা কেন্দ্র সহ মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো চৌষট্টি। ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা উনচল্লিশ। প্রীতম দাস, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, শাপলাকলি প্রতীকে পেয়েছেন নয়শো বাষট্টি। মোহাম্মদ জরিফ হোসেন, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীক নিয়ে পেয়েছেন দুইশো আটত্রিশ। মোহাম্মদ আবুল হাসান, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ মই, দুইশো বিয়াল্লিশ। মোহাম্মদ মহসিন মিয়া, স্বতন্ত্র, ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন আট হাজার নয়শো আঠারো। মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন সাতত্রিশ হাজার তিনশো বিশ।
এবং শেখ নুরে আলম হামিদি, বাংলাদেশ খেলাফত মজলিস, রিকশা প্রতীক নিয়ে ভোট পেয়েছেন নয় হাজার ছয়শো তিরিশ। এই পর্যন্ত আমার হাতে যে যে কয়েকটি প্রাথমিক বেসরকারি ফলাফল এসছে সেটা আমি ঘোষণা করলাম এবং অন্যান্য প্রাথমিক বেসরকারি ফলাফলের বার্তা শিট আমাদের হাতে এসে পৌঁছানো মাত্রই আপনাদেরকে অবহিত করা হবে। ধন্যবাদ।